যে প্রশ্নটি এসছে যে এটি সত্য যে টিভেটে প্র্যাকটিক্যাল নিয়ে সেটা নিয়ে আমাদের অবশ্যই একটা দুশ্চিন্তা তো আছেই। তবে দু মাস ক্লাস না করলে এক বছর পিছিয়ে যায়, সেটা বোধহয় দু মাস ক্লাস না করলে দু মাসই পিছাবে। তো আমরা চাই না যে একটুও পিছাক, কিন্তু এটাই সত্য যে টিভেটের তারা অনেকখানি তাদের যেহেতু এই এতগুলো মাস প্রায় আট মাস ন মাস হয়ে যাচ্ছে তারা ক্লাস করতে পারছে না, তো সেক্ষেত্রে তাদের তো একটা বড় অসুবিধার বিষয় আছেই। তো আমরা তাদের যে পরীক্ষাগুলো আটকে আছে সেই পরীক্ষাগুলো এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে পরীক্ষাগুলো আটকে আছে সেই পরীক্ষাগুলো দ্রুত নেবার ব্যাপারে আমরা সিদ্ধান্ত নিয়েছি এবং আমরা আশা করি সেই পরীক্ষাগুলো খুব শিগগিরই আমরা নিয়ে নিতে পারবো। হয়তো মাসখানেক পরেই আমরা সেই পরীক্ষাগুলো নিতে পারবো, কারণ এর সকলগুলোর ক্ষেত্রে পরীক্ষার্থীর সংখ্যা কিন্তু অনেক কম এবং তাদেরকেও সারা দেশব্যাপী বিভিন্ন প্রতিষ্ঠানে বিভিন্ন পরীক্ষা কেন্দ্রে ভাগ ভাগ করে খুবই কম সংখ্যক পরীক্ষার্থী এক এক কেন্দ্রে নিয়ে আমরা এই পরীক্ষাগুলো সম্পন্ন করতে পারবো পুরোপুরি স্বাস্থ্যবিধি মেনে। কাজেই আমি যারা পলিটেকনিকের ছাত্র আছেন, যারা আমাদের টিভেটের বিভিন্ন পর্যায়ের ছাত্রছাত্রীরা আছেন, যাদের পরীক্ষা বন্ধ হয়েছিল, অনেকগুলো পরীক্ষা দিয়েছিলেন, কিছু বাকি ছিল, এবং জাতীয় বিশ্ববিদ্যালয়েরও চতুর্থ বর্ষের যাদের কিছু পরীক্ষা বাকি ছিল, সেই পরীক্ষাগুলো খুব শিগগিরই আমরা নিয়ে নিতে পারবো ইনশাল্লাহ। কাজেই আপনি সকল শিক্ষার্থীকে বলছি আপনারা আপনাদের প্রস্তুতি গ্রহণ করুন, মাসখানেক পরেই হয়তো আপনাদের এই পরীক্ষাগুলো হয়ে যাবে ইনশাল্লাহ। কারণ আপনাদের এই চূড়ান্ত পর্যায়ে কিন্তু পরীক্ষা ছাড়া অটো পাস দেওয়া সম্ভব না।
মাননীয়
আপনি এইচএসসি তে যারা অটো পাস হয়েছে সেটা দেখে অনেকেই আমাদের কাছে লিখছেন যে আমাদেরকেও অটো পাস দিয়ে দেওয়া হোক। যেটা মনে রাখতে হবে যে যারা এইচএসসি তে অটো পাস তারা কিন্তু এরপরে একটা পরীক্ষা দিয়ে তারা বিশ্ববিদ্যালয় পর্যায়ে তারা ঢুকবে। আর যারা এই পর্যায়ের পরে আর কিছু করবেন না তাদেরও এর আগের হয়তো এসএসসির রেজাল্টের উপরেই হয়তো তারা চলতে পারবেন। কিন্তু আপনারা যারা এই স্নাতক পর্যায়ের আছেন বা সমমান পর্যায়ের, তাদের ক্ষেত্রে তাদের কিন্তু হয়তো একটা বিরাট অংশই এখানেই শেষ করে আপনারা কর্মজীবনে প্রবেশ করবেন। তো এখানে আসলে আপনাদের পরীক্ষাগুলো ছাড়া, পরীক্ষার ফলাফল ছাড়া যদি আপনাদেরকে অটোপাস দেওয়ার কথা চিন্তা করা হয়, সেক্ষেত্রে সেটি আপনাদের কর্মজীবনে প্রবেশকে বাধাগ্রস্ত করতে পারে, আপনাদের পরবর্তী জীবনেও সেটি বড় ধরনের বিঘ্ন ঘটাতে পারে, সমস্যা তৈরি করতে পারে। কাজে এটি করা একেবারেই যুক্তিযুক্ত হবে না। আর সেখানে যেহেতু শিক্ষা পরীক্ষার্থীর সংখ্যা অনেক কম, সেটি আমরা স্বাস্থ্যবিধি মেনেই আমরা সেটি গ্রহণ করতে পারবো বিধায় আমরা খুব সহসাই মাসখানেক পরে আপনাদের আপনারা যেন প্রস্তুতি নিতে পারেন খুব ভালোভাবে, সেজন্য অন্ততপক্ষে মাসখানেক আপনাদেরকে সময় দিয়েই সে পরীক্ষার সময়সূচি ঘোষণা করে আপনাদের পরীক্ষা নেওয়া হবে। জি।
অনেক অনেক ধন্যবাদ মাননীয় মন্ত্রী মহোদয়। এখন প্রশ্ন করার জন্য অনুরোধ করছি।